আলোচনা আমি রাখবো। আজকে যে মঞ্চটির নাম দেওয়া হয়েছে আলোচনা সভা, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই বাজারে যে স্টেজ করেছে সে স্টেজের নাম দিয়েছে আলোচনা সভা।
হ্যালো, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন মহিবুল ভাই, নদিয়া জেলা কমিটির সভাপতির দায়িত্ব পালন করছেন। মহিবুল ভাইকে ব্যাচ পরিয়ে বরণ করছেন সফিয়ার ভাই। আজান শেষ, বক্তব্য যে ভাই রাখছিলেন ডক্টর সাবির ভাই, ডক্টর সাবির ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বলে দাও, বলে দাও।
বাকিবুল্লাহ ভাই সাধনপুর অঞ্চলের মেম্বার, ভাইকে বরণ করে নিচ্ছেন আমাদের আলম ভাই।
হ্যালো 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 তো যেটা বলছিলাম যে স্টেজের নাম দেওয়া হয়েছে আলোচনা সভা। কিসের আলোচনা? আমি কি আলোচনা করব? এই বাজারের প্রতিটা দোকানে সেই আলোচনাই চলছে, বাংলার প্রতিটা অলিগলিতে আলোচনা চলছে। ছাব্বিশ হাজার চাকরি চুরি হচ্ছিল, চুরি বাতিল হয়ে গেল। আলোচনা চলছে, আরো বত্রিশ হাজার চাকরি বাতিল হবে। আর কি আলোচনা চলছে ভাই? আলোচনা চলছে পাকিস্তানের যুদ্ধ কেন বন্ধ হয়ে গেল, চলছে তো নাকি? আর কোন আলোচনা চলছে না? আলোচনা কি চলছে? আলোচনা আর একটা চলছে চুপি চুপি, বলতে সাহস পাচ্ছে না দোকানদার, রাস্তার পথ চলতি মানুষ বলতে সাহস করছে না। একটা আলোচনা চলছে, কি আলোচনা?
বলছে আন্দোলন করা বন্ধ, দিল্লি গিয়ে আন্দোলন করতে হবে, তাই তো নাকি? দিল্লি গিয়ে আন্দোলন করো, ওয়াকাব নিয়ে যত আন্দোলন হবে দিল্লি গিয়ে, বাংলায় হবে না। এই আলোচনা চলছে তো ভাই। তারপরে আর একটা আলোচনা চলছে যেটা একদম মানুষের অন্তরে, বাংলার প্রত্যেকটা মানুষের মধ্যে। কি আলোচনা? দিদি বলেছে দিল্লি গিয়ে আন্দোলন করো, ঠিক আছে দিল্লি গিয়ে আন্দোলন করব। সামনে ভোট আসছে ছাব্বিশে, ভোটের দিন আমি বুঝে নেব কিসে ভোট দেবো দিদি, এটা আমি বুঝে গিয়েছি। এই আলোচনা চলছে না চলছে না? চলছে। আলোচনা অনেক হবে আজকে এই স্টেজ থেকে। সে বাংলার একমাত্র আইকন, যুব সমাজের আইকন ছোট ভাইজান আসছে আমাদের মধ্যে, আমাদের রাজ্য কমিটির সম্পাদক বিশ্বজিৎ মহাশয় আছে, আলোচনা অনেক করবে, টাইম সংক্ষেপ, আলোচনা যাই হোক না কেন এই মাইকে প্রকাশ্য কণ্ঠে আমি বলতে চাই, আমার একটা আলোচনা আছে নিজস্ব ব্যক্তিগত ব্যক্তিগত আলোচনা। আপনার যদি চিন্তা ভাবনা সঠিক থাকে এখনই নিজের মধ্যে প্রতিজ্ঞা করুন। আপনি যে দিদির গাল দিচ্ছেন, যে আলোচনা আপনি বাজারে করছেন, রাস্তাঘাটে করছেন, সেই আলোচনার পিছনে কিন্তু একটাই বিষয় আছে। হ্যালো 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 যাক, আলোচনা যেটাই হোক না কেন আপনাকে আমাকে আজকে এখান থেকে মনে মধ্যে প্রতিজ্ঞা করতে হবে, আগামী ছাব্বিশ তারিখে এই সুন্দর বাংলাকে গড়তে, সমস্ত চুরির প্রতিবাদ করতে এবং দিল্লিকে দিল্লি যে ওয়াকাবের আন্দোলন করতে বলেছে তার উত্তর আমরা দেব ছাব্বিশে ভোটে। এই অন্তরে প্রতিজ্ঞা রেখে রাখতে হবে। আমি সংক্ষেপ করলাম, সকলকে আমার অন্তরের থেকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ ভাইকে। সময়ের দিকে খেয়াল রেখে।